ইমানদারের জন্য নামাজ, বেঈমানদারের কোনো নামাজ নাই। ইমানদার কি সুদ খেতে পারে? তো সুদখোর কেমনে মসজিদের সভাপতি হয়? ঘুষখোর কেমনে মসজিদের সেক্রেটারি হয়? আমার কথা কয় না। আমার সাথে সবাই বলেন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির মাউত। ঠিক কি না? ওরা ঘোষণা করেছেন, সবাই একসাথে ঘোষণা করেছেন আল্লাহ, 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 আল্লাহর বান্দা জপো আল্লাহ, আল্লাহ, আল্লাহর বান্দা। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, দম ফুরাইলে হবে সর্বনাশ। আব্বা যখন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরে না, মরা না, মৃত্যুর স্বাদ নেয়। সুবহানাল্লাহ কও। মরণের স্বাদ। আম না খাইলে আমের স্বাদ বুঝা যায় না, জাম না খাইলে জামের স্বাদ বুঝা না, মরলে মরণের জ্বালা বুঝাইতে যায়। ওরে মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসি, আজরাইল আসিয়া মনরে সবই করবে পররে। সবাই ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে, বলেন গুনায় গুনায় জীবন গেল রে। আজরাইল যখন আসবে, তার আগে চারজন ফেরেশতা আব্বার কাছে আসবে, আমার কাছে, আপনার কাছে আসবে। কয়জন? কয়জন? চারজন। আজরাইলের মাথা থাকে আসমানে, পাও থাকে জমিনে, সাগরের মতো বড় বড় লাল চোখ। আম্মা জান ফাতেমা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইনি যদি আজরাইল হয়, মালাকুল মউত হয়, আমি কেন গো মা? বলে, এত বিদঘুটে চেহারা, এত বিকট, এত বিরাট। নবী গো, এই বিকট চেহারা যদি ইমানদার মরণের সময় দেখে, কালেমা পড়ার আগে কলিজা ফাইটা যাইব। আমার নবী আজরাইল ও আজরাইল, আমার লগে একটা ওয়াদা দিবানি? আজরাইল? বলে, ইয়া রাসূলুল্লাহ, বলেন। বলে, আমার ফাতেমা কইছে তুমি খুব বিদঘুটে, বিকট, বিরাট। আসলে তুমি বিদঘুটে। তোমার বিদঘুটে চেহারা যদি আমার গুনাহগারেরা দেখে, সহ্য করতে পারবে না, কলিজা ছিঁড়ে যাবে, কালেমা নসিব হবে না। আজরাইল রে, লাক্কিনু মাউতাকুম, তোমরা তালকিন দাও কালেমা। সুবহানাল্লাহ কন না। আব্বা যখন ইন্তেকাল করে, তোমরা চতুর্দিকে, হাসপাতালের মরা নয়, অ্যাক্সিডেন্টের মরা নয়, গুলি মরি মরা নয়, নরমাল ঘরের মধ্যে যারা সাধারণভাবে মুরব্বীরা মরে না, মরণের টাইমে আহলবর্গ তোমরা অজু বানাইবা, অজু বানাইয়া আব্বার চতুর্দিকে বসবা, চতুর্দিকে বইসা সবাই পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, ছেড়ে দিবে না। কথা কন ঠিক কিনা? আজরাইলের খাবা এমন খাবলা বাবা, এমন টাইম আজরাইলের মাথা থাকে আসমানে, পা থাকে জমিনে। একজন ফেরেশতা এসে আব্বারে সালাম দেয়, আব্দুর রহিম, আমারে চিনুনি? আব্দুর রহিম কয়, না। বলে, আপনাকে কেমনে চিনবো, জীবনে দেখি নাই। বলে, আপনার দেহের সাথে আমি 24 ঘন্টা ছিলাম, আপনি ঘুমাইছেন, আমি ঘুমাই নাই, আপনি খাইছেন, আমি খাই নাই, আপনি আরাম করছেন, আমি আরাম করি নাই, আপনি খানা খারাপ খানা খাইছেন, আমি রিজিকের ফেরেশতা, আল্লাহর হুকুমে আপনার জন্য রিজিক এনে দিয়েছি। আব্দুর রহমান কান্দে। তো বলে, কেন আসলেন? বলে, আমি সারা দুনিয়া খুঁজলাম, আপনার জন্য এক ফোঁটা রিজিক পাইলাম না। সুবহানাল্লাহ। আব্দুর রহমান, আপনার মনে হয় হায়াত শেষ, রিজিক বন্ধ, আমি বিদায় নিলাম, আমার ডিউটি শেষ। যদি আপনার কপাল ভালো হয়, দেখা হবে জান্নাতে। সুবহানাল্লাহ। এই কথা শুনলে আব্বা কি খুশি না বেজার? আরো জোরে কন। আহারে কান্দা। ওরা বুবা যেমন স্বপ্নে দেখে, ওরা মনের কথা মনে রাখে রে। এই ছিল তোর মনে রে, ঘরের বাহির করলি তুই আমারে। ওই টাইমে আব্বার জবান বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারে না, কাঁদতে পারে না, হাউমাউ করে কান্দে। দুনিয়ার মানুষ আবার শুনে না, কলিজা ফেটে যায়, কিন্তু চোখে দিয়া ফোঁটা ফোঁটা পানি পড়ে কি পড়ে না?
এমন কাঁদা কান্দে। আর একজন ফেরেশতা আসে, সালাম দেয়, আব্দুর রহিম, আমারে চিনোনি? বলে না। বলে আপনি যে বাংলাদেশ থেকে বিদেশে গেছেন, ভারতে গেছেন, বিভিন্ন দেশে গেছেন, চট্টগ্রাম গেছেন, রাজশাহী গেছেন, ঢাকা গেছেন, কুমিল্লা গেছেন, আপনার কদম যুগলের জায়গা আমি বরাদ্দ দিছি, আমি হচ্ছি কদম যুগলের ফেরেশতা। সুবহানাল্লাহ কন। আপনি ইচ্ছা কইরা যেখানে ভাড়া দিছেন, ইচ্ছা আপনার ইচ্ছায় দেন নাই, আল্লাহর ইচ্ছায় দিছেন। সুবহানাল্লাহ কন না। এই জন্য আল্লাহ চাইছে আপনি কুমিল্লা গেছেন, আল্লাহ চাইছে আপনি ঢাকায় গেছেন, আর আমি ফেরেশতা আপনার কদম যুগলের জন্য কদম রাখার জায়গা করে দিয়েছি। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেবের আগমন, মুনাজির আজমের আগমন, শহীদুল্লাহ বাহাদুর সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি সাহেবের আগমন। নিবিড়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত মাওলানা শহীদুল্লাহ বাহাদুর সাহেবের আগমন, মুনাজির আজমের আগমন, নিবিড়াবাসীর পক্ষ থেকে।
সবাই আলহামদুলিল্লাহ পড়েন। শুনেন, এখন আপনাদের সামনে যিনি এসেছেন, একা সত্যি আপনি আগে আমার আকাবিরদের যে খেদমত হয়েছে, আল্লামা আবেদ শাহ হুজুর, রিজভী শাহ হুজুর, জলিল শাহ হুজুর, শেরে বাংলা হুজুর, ওনারা সুন্নিয়াত প্রতিষ্ঠা করছে। কথা কন। আমার আব্বা জালালী সাহেব, ওনাদেরকে আমরা হারিয়ে ফেলছি। আলহামদুলিল্লাহ, আমার ভাই শহীদুল্লাহ জিহাদি, মুনাজের, গবেষক, লেখক, প্রত্যেকটা ফেরকায়ে বাতেলা যারা কিতাব লেখে, রাসূলুল্লাহর শানে গোস্তাখি করে, প্রত্যেকটা কিতাবকে খণ্ডন করে আমার ভাই, মারহাবা কন। হয়তো ওনার কণ্ঠে অত আমরার মতো শুদ্ধ ওয়াজ করে, আল্লাহ সবারে সবকিছু দেয় না, কথা কন না কেন? কিন্তু এলেম দিছে, আমাদের সুন্নিয়ত একটা অহংকার, রৌনক, মারহাবা কন না। আমি দোয়া করব, আপনাদেরকে নিয়ে দোয়া করব, আমার শহীদুল্লাহ বাহাদুরের এলেমে যেন আল্লাহ মদিনার খাস এলেম ঢালি দেয়। আমিন। সারা বাংলাদেশে যেন সুন্নিয়তের ঝান্ডা উড়াইতে পারে, সুন্নিয়তের রৌনক বৃদ্ধি করতে পারে, সুন্নিয়তের পক্ষে কথা বলে, সুন্নিয়তের ময়দানকে আরো বেশি বিস্তার করতে পারে। বলেন, আউলিয়া হয়, আমরা চলে যাও না, বেয়াদবের শয়তান হয়, আমরা বেয়াদব বুঝি না। যেহেতু ভাইজান আসছে, কিতা ওয়াজ করছি কইতে পারতাম না, এখানে আমার শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা হাবিবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত নামাজের গুরুত্বের উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন পীরজাদা সোহরাব হোসেন জালালি সাহেব। হুজুরকে নিবড়া দরবার শরীফের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। হুজুরের আলোচ্য বিষয়ে আমরা প্রত্যেকটা বিষয় আশা করি আমরা বুঝতে সক্ষম হয়েছি। ইমানদারের জন্য নামাজ দরকার। আর আমি অনুরোধ করব, আপনারা কেউ উঠা বসা করবেন না। এই পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট লেখক ও গবেষক, মুনাজির আহলে সুন্নাহ, মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব, চট্টগ্রাম। মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব, চট্টগ্রাম, ওনার প্রারম্ভে একটি নাতে রসুল পরিবেশন করবেন মোহাম্মদ হুমায়ুন কবির।
السلام عليكم ورحمة الله وبركاته. صل على رسولنا صل على محمد. বলে দাও রাসূলুল্লাহ, দেখা পাবো মরণে। লাখো দুরুদ সালাম তোমারি নূর চরণে। বলে দাও রাসূলুল্লাহ, দেখা পাবো মরণে। নূরে ভরপুর রওজা তোমার, দেখিতে বড়ই বাসনা আমার।
নূরে ভরপুর রওজা তোমার, দেখিতে বড় বাসনা আমার। আমি কবে যাব জানি না, প্রশ্ন জাগে মনে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে। বলে দাও রাসূলুল্লাহ, দেখা পাব মরণে। তোমার প্রেমে খুদা সুবহান সৃজিলেন তিনি এই তামাম জাহান। দেখা দাও গো দুস্ত খুদা, ডাকে তোমার অধমে। বলে দাও রাসূলুল্লাহ, দেখা পাব মরণে। আমি কেঁদে কেঁদে হই গো সারা।